Welcome to Bengali blogger Sriparna. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Happy new year to all. আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা হয়তো দেখেই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম আমার চ্যানেলে একটা কেক তৈরির ভিডিও আসতে চলেছে, তো আজকে সেটা তোমরা দেখতে থাকো আমি কেকটা কিভাবে বানিয়েছি। আর একটা কথা বলে দিই, আমি এখানে কিন্তু কোনো রেসিপি শেয়ার করতে আসিনি, কারণ আমি কিন্তু কোনো বেকিং এক্সপার্ট নই। আমি যেটুকু জানি সেইভাবে আমি নিজের মতো করে কেকটা বানিয়েছি। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। আর আমি কিন্তু কেকটা মাইক্রো ওভেনে করব না, আমি এটা গ্যাসে করব। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে করি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এটাকে আমি প্রিহিট করে নিচ্ছি। তো এটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি কেকের বাটিটা এর মধ্যে বসিয়ে দেবো।
এই যে দেখো কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আমি নাইফটা ঢুকিয়ে চেক করে নিচ্ছি কেকটা রেডি হয়েছে কিনা। দেখো নাইফের গায়ে কিছু লেগে নেই, মানে কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার চলো কেকটাকে কাটা যাক। কেকটা কিন্তু বেশ নরম হয়েছিল আর টেস্টটাও ঠিকঠাকই ছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।